কত সুন্দর একটা জায়গায় গেলাম, দেখেই বুঝতে পারতেছেন তো কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কতটুকু এনজয় করলাম, সবই থাকছে আজকের ভিডিওতে। তো ভ্লগটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ভ্লগে দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আজকে আমরা কয়েকজন কলিগ একসাথে দেখা করব। দেখা করার কথা ছিল ছয়জনের মতো, বাট এসেছিল চারজন, দুইজনের একটু প্রবলেম ছিল। আর আজকে হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের একজন একটু ঢাকার বাইরে চলে গিয়েছিল, তো উনি আমাদের সাথে দেখা করার জন্য ঢাকায় এসেছে। তো উনি হচ্ছে আমাদের সবারই খুবই প্রিয় একজন ব্যক্তি। আমরা সবাই তার সাথে এমন একটা বন্ডিং হয়ে গিয়েছিল যে উনি ঢাকায় এসে জাস্ট আমাদের মনে হয় 1 ঘন্টার মধ্যে প্ল্যান করা হয়ে গিয়েছিল। তো যেই বলা সেই কাজ, আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আসলে এটা একটা ফুড কোর্ট ছিল মগবাজারের দিকে, অ্যাট the table. তো ওইখানে আমরা সবাই মিট করতেছিলাম। আমরা তিনজন প্রথমে এসেছিলাম, আরেকজন আসতেছে, রাস্তায় ছিল। আমার এই ঝর্ণাটা এত এত ভালো লেগেছিল, আর আমি কত পিকচার যে তুলেছি হিসাব নেই। আর দেখতেও ভালো লাগতেছিল। বাইরের এন্ট্রান্সটা খুবই সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে। আমি তো টুকটাক ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, আর আমার কাছে খুবই ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। এই তো আমরা একটু ভিতরে এসে দুষ্টুমি করছিলাম আর দেখতেছিলাম কোথা থেকে খাওয়া দাওয়া করা যায়। আমরা আরেকজনের জন্য ওয়েট করতেছিলাম। এই ফাঁকে সবগুলো স্টলেই আমরা একটু ঘুরে দেখেছি। আর লাস্টে আমরা ডিসাইড করলাম ফ্রেশ অ্যান্ড ফ্লেভার্সের একটা কোর্ট ছিল, তো সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো। আর এটা ছিল হচ্ছে নিজের ইচ্ছা মতো চুজ করে নেওয়া আর কি, তারপর ওজন অনুযায়ী পেমেন্ট করতে হবে। এই তো আমরা এক একজন এক একটা ডিশ নিয়েছিলাম যে যার পছন্দ মতো, বাট ভালোই লেগেছে, খুবই মজা ছিল প্রত্যেকটা আইটেম। আমার কাছে সালাদের আইটেমগুলো খুব ভালো লেগেছে, চিকেনের আইটেমগুলো ভালো ছিল। এই যে fresh and flavours এদিকে, আর লাস্টে আমরা ওই দিকে হচ্ছে মেক্সিকান কোন কোর্টটা ছিল আমরা ভুলে গিয়েছি, আমি ভুলে গিয়েছি, আমার মনে নেই। লাস্টে আমরা ওইখান থেকে নাচোস খেয়েছিলাম। আর এই তো উনিও চলে এসেছে, সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া করব। খাবারগুলো আসলেই অনেক মজা ছিল। আর এই তো এখন সবাই বসে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল আসতে আসতে, যেহেতু অনেক একটু দেরি করেই আমাদের রওনা দেওয়া হয়েছিল, আরেকজনের আসতেও একটু লেট হয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন অলরেডি একজনের বাবু ঘুমিয়ে পড়েছে, এত মায়া লাগছিল দেখতে, খুবই মায়া লাগতেছিল, সে একদম ঝুলে ঘুমিয়ে পড়ে যাচ্ছে। যাই হোক, আমার এই ভিডিওর এই পর্যায়ে আমি আমার আপু এবং ভাইয়াদের বলতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমাকে অবশ্যই জানাবেন প্লেসটা কেমন, আর হচ্ছে দেখতে পাচ্ছেন যে সন্ধেবেলা মনে হচ্ছিল আরও বেশি সুন্দর লাগছিল। এখানে আবার শাপলাও ফুটেছে, খুব সুন্দর ছিল সব কিছু মিলিয়ে, এই জন্যই ভ্লগটা করা। আসলে কখনো প্ল্যান করে কোনো কিছু করা হয় না, হঠাৎ করে প্ল্যান করে যদি চটজলদি যে কোনো প্ল্যান যদি আমরা করি সেটাই মনে হয় বেশি ভালো হয়। আজকের এই দেখা করাটা আসলেই অনেক ভালো ছিল, আনন্দের ছিল, আলহামদুলিল্লাহ। মুহূর্তটা খুবই ভালো কেটেছে। এই তো, আর আমরা বের হয়ে তো এখানে তো ভিডিও ফটোগ্রাফি সব চলছিলই। আমি এখন যেখানে বসে ভয়েস ওভার দিচ্ছি, বাইরে অনেক কুকুর ডাকছে, সেগুলো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে কিছু করার নেই, যেখানে থাকি, যেরকম পরিবেশেই থাকি, সেভাবেই ভিডিও করতে হবে। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।